আমাদের রেগুলার সেগমেন্টের নেট আপডেটস।
নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের krishna pakhkha উপন্যাস অবলম্বনে নির্মিত krishna pakhkha সিনেমাটি সেন্সর ছাড়পত্রের জন্য জমা পড়েছে। বুধবার সিনেমাটি সেন্সরে জমা দেওয়া হয়। মেহের আফরোজ শাওন পরিচালিত এবং ইমপ্রেস টেলিফিল্মের প্রযোজনায় এই সিনেমাতে রিয়াজ মাহি ছাড়া আরও অভিনয় করেছেন ফেরদাউস, তানিয়া আহমেদ, মৌটুসী বিশ্বাস, আজাদ আবুল কালাম, ফারুক আহমেদ সহ আরও অনেকে। খ্যাতিমান চলচ্চিত্র পরিচালক শহীদুল ইসলাম খোকন গুরুতর অসুস্থ হয়ে উত্তরা আধুনিক হাসপাতালে চিকিৎসাধীন আছেন। বর্তমানে সেখানে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। দীর্ঘদিন ধরে তিনি মোটর নিউরো ডিজিজে আক্রান্ত। এর আগে দশ সেপ্টেম্বর উন্নত চিকিৎসার আশায় আমেরিকা গিয়েছিলেন তিনি। সেখানে তার চিকিৎসার ব্যাপারে আন্তরিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন চলচ্চিত্র অঙ্গনের অনেকেই। বর্তমান সময় আলোচিত ব্যান্ড আরবোভাইরাস প্রকাশ করেন তাদের নতুন একটি মিউজিক ভিডিওর প্রোমো, যেখানে দেখা যায় তাদের গিটারিস্ট রঞ্জন তার গিটারে আগুন ধরায়। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে প্রকাশ পাওয়ার পরপরই আবারও আলোচনা চলে আসে ব্যান্ডটি। পাকিস্তানি সঙ্গীতশিল্পী আদনান সামিকে ভারতের নাগরিকত্ব দেওয়া হয়েছে। নাগরিকত্ব চেয়ে সামির এক আবেদনে সাড়া দিয়েছে দেশটির সরকার। ফলে নতুন বছরের প্রথম দিন থেকে ভারতের নাগরিক হলেন তিনি। গত বছরের ছাব্বিশে মে ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তার। এরপর পাকিস্তান সরকার তার পাসপোর্ট নবায়নে সাড়া দেয়নি। এই জন্য মানবিকতার কারণ দেখিয়ে ভারতের নাগরিকত্ব প্রদানের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আবেদন করেছিলেন আদনান সামি।
রাজ চলচ্চিত্র প্রাচীর পেরিয়ে মহরত। মহরতে উপস্থিত ছিলেন বিখ্যাত জাদুশিল্পী জুয়েল আইচ, বিটিভির সাবেক মহাপরিচালক আলী ইমাম, বিখ্যাত চলচ্চিত্র পরিচালক কাজী হায়াত, বিখ্যাত ফিল্ম ক্রিটিক এবং মিডিয়া ব্যক্তিত্ব হায়দার রিজভী সহ সিনেমার কলাকুশলীরা। শিশুতোষ এই চলচ্চিত্রটি নির্মাণ করেছেন শাহানুর খান রিপন। সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করবেন চিত্রনায়ক ফেরদৌস এবং তার বিপরীতে অতিথি অভিনেত্রী হিসেবে অভিনয় করবেন সোহানা সাবা। শিশুতোষ সিনেমা হলেও সিনেমার মূল আকর্ষণ হলো সিনেমার একটি বিশেষ চরিত্রে অভিনয় করবেন বিখ্যাত জাদুশিল্পী জুয়েল আইচ। এর আগে সর্বশেষ তিনি আজিজুর রহমান পরিচালিত ছুটির ঘন্টা সিনেমায় অভিনয় করেছিলেন।
আমাদের সমাজ যদি জেগে না ওঠে তাহলে এই শিশুদেরকে আমরা আগামী দিনে যে আমাদের চেয়ে তো অনেক বড় করতে চাই তাদেরকে, তাই না? তাহলে আজকে যেখানে আমরা আছি ভবিষ্যতে আমরা এখানে থাকবো, তাহলে তার এগোনো হলো না। অতএব মিডিয়ার মাধ্যমে যখন কিছু বলা হয় তখন সেটা কিন্তু লাখো লাখো কণ্ঠে উচ্চারিত হয়। সেই জন্যেই এই সুযোগটা আমি ছাড়তে চাইনি।
আমি আসলে যেটা করছি, এখান থেকে আমাদের যে শিশুরা যেটা শিখবে সেটা আসলে তাদের জন্য একটা বড় সহায়ক ভূমিকা পালন করবে। এবং শুধু শিশুরা না, বড়রাও এটা দেখে একটা মনস্তাত্ত্বিক জায়গা থেকে তাদের ছোটবেলায় ফিরে যাবে।
এই ফিল্মটা হচ্ছে ডিফারেন্ট, মানে ফাইভ সিক্সে পড়ে, সেভেনে পড়ে, এরকম কিছু ট্যালেন্টেড ছেলে মেয়ে।
আমি ওদের শিক্ষক, ওরা আমার থাকে না স্কুলে যে খুব প্রিয় কিছু স্টুডেন্টদের মধ্যে ওরা, আমি স্পোর্টসের টিচার, সো ওদের সাথে আমার রিলেশনটা একটু ডিফারেন্ট। এই ট্যালেন্টেড ছেলে মেয়েগুলো একটা মিশনে যায় এবং খুব ইন্টারেস্টিং একটা ঘটনার সঙ্গে তারা আস্তে আস্তে জড়িয়ে পড়ে এবং তাদের সাথে আমিও জড়িয়ে পড়ি, এরকম একটা মজাদার গল্প।
যখন আমি গল্পটা শুনেছি, আমার কাছে মনে হয়েছে যে চমৎকার একটা উদ্যোগ নিতে যাচ্ছে রিপন ভাই। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে ও যে গল্পটা ফেলেছে এবং যে বিশ্বাসটা করেছে, তার কিছুটাও যদি আমরা যেতে পারি তাহলেই খুব ভালো কিছু একটা রেজাল্ট পাবো আমরা।
Dear viewers, you are watching Lux Showbiz Tonight at Jamuna T V. We'll go for a short break. জমকালো করে তোলে চলচ্চিত্র তারকাদের পরিবেশনা। উৎসবের উদ্বোধন করেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, আর পুরো অনুষ্ঠানে সঞ্চালকের দায়িত্ব পালন করেন নায়ক রিয়াজ ও ফেরদৌস।
অনেকদিন থেকেই মান্না উৎসবের জন্য বিভিন্ন প্রস্তুতি নিয়ে আসছিল মান্না ফাউন্ডেশন ও তারকারা, কিন্তু তারপরও অনুষ্ঠান শুরু হয় নির্ধারিত সময়ের অনেক পরে। মঞ্চে আসেন শেলি মান্না, নায়ক রিয়াজ, ফেরদৌস ও চিত্রনায়িকা শাবনূর। উৎসবের উদ্বোধন ঘোষণা করেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। এরপর উপস্থিত অতিথিদের ক্রেস্ট ও উত্তরীয় পরিয়ে দেন শেলি মান্না।
মান্না, এক কিংবদন্তি মহানায়কের গল্প, The story of a legend king.
মূল আয়োজনে যাওয়ার আগে প্রদর্শিত হয় নায়ক মান্নাকে নিয়ে নির্মিত একটি প্রামাণ্যচিত্র, যেখানে উঠে আসে নায়ক মান্নার ব্যক্তি জীবন ও চলচ্চিত্র জীবনের বিভিন্ন দিক।
পবিত্র বন্ধন, যুগলবন্দি, একে একে দুই।
জমকালো অনুষ্ঠানটি সাজানো হয় নায়ক মান্না অভিনীত সিনেমার বিভিন্ন গানের সাথে এ সময় নায়ক নায়িকাদের পরিবেশনা দিয়ে। শুরুতেই ছিল চিত্রনায়িকা পপি ও অমিত হাসানের পরিবেশনা। এরপর মঞ্চে আসেন চিত্রনায়ক জায়েদ খান ও আইরিন। তাদের পরিবেশনা শেষে মঞ্চে আসেন এ সময়ের নায়ক সাইমন ও শিরিন শিলা। বিধাতা জানে গানের সাথে পারফর্ম করেন এই জুটি। নাচের পাশাপাশি ছিল গান। মঞ্চে আসেন কণ্ঠশিল্পী কণা। পরিচিত গান পরিবেশন করে মঞ্চ মাতান এই শিল্পী। পাশাপাশি গান পরিবেশন করেন সঙ্গীত শিল্পী মনির খান। নাচ নিয়ে আবারও মঞ্চে আসেন ইমন ও আলিশা জুটি। মান্না অভিনীত একটি সিনেমার গানে পারফর্ম করেন এই জুটি। এছাড়াও নাচ পরিবেশন করেন আমিন খান, মৌসুমী ও ওমর সানি। অনুষ্ঠানের একটি অংশ সাজানো হয়েছিল ফ্যাশন শো নিয়ে। বুলবুল টুম্পার কোরিওগ্রাফিতে এই ফ্যাশন শোতে অংশ নেন এ সময় র্যাম্প মডেলরা। এভাবেই নাচ, গান আর স্মৃতিচারণের মধ্য দিয়ে পালিত হয় প্রথমবারের মতো অনুষ্ঠিত এই মান্না উৎসব। পাশাপাশি উৎসবে মান্না স্মৃতিপদক দেয়া হয় ছয়জন গুণী শিল্পীকে।
Kamrul Rifat, showbiz tonight.
তাই এবার বিশ বছরের অপেক্ষার প্রহর শেষে ব্যান্ডটি প্রকাশ করলো তাদের তৃতীয় অ্যালবাম বহুদূরে।
এক জানুয়ারি রাজধানীর ঢাকা ক্লাবে দেখা গেল আশি দশকে কিছু চেনা মুখ। সেই মেলোরক ধাঁচের গান নিয়ে একদল তরুণ সঙ্গীত যোদ্ধা শুরু করেন তাদের সঙ্গীতের যাত্রা এবং উপহার দেন জনপ্রিয় সব গান। তবে হঠাৎই থেমে যায় তাদের এই যাত্রা, কিন্তু থেমে থাকেনি তাদের সঙ্গীত চর্চা। আর তাই দীর্ঘ বিশ বছর পর নতুন অ্যালবাম নিয়ে আবারও শ্রোতাদের সামনে হাজির হলেন ব্যান্ড উইনিং।
আমাদের একটা প্রতিশ্রুতিও ছিল, মানে আমাদের যারা ক্রাউড, আমাদের যারা ফ্যান, তাদেরকে আমরা অনেক দিন আগে থেকে বলেছি একটা অ্যালবাম বের করব। আমাদের লাস্ট যে রিইউনিয়ন ছিল টু থাউজেন্ড ইলেভেনে, সেখানেও আমরা বলেছি যে আমরা বের করব। তো সাকসেসফুলি করতে পেরেছি, এটাই আর কি সবচেয়ে বড় একটা বড় একটা পাওয়া আমাদের।
আমরা দেশের থেকে বহু দূরে, দেশের মানুষের থেকে বহু দূরে, সঙ্গীত থেকে বহু দূরে, তো সব কিছু বহু দূরে থাকার পরেও আমাদের যে জিনিসটা আমাদের বেশি অনুপ্রেরণা জুগিয়েছে সেটা হচ্ছে আমাদের বন্ধুদের, আমাদের ফ্যানদের ভালোবাসা।
এটা স্বপ্নের মতোই লাগছে যে বিশ বছর পর আবার আমরা নতুন একটা অ্যালবাম বের করতে যাচ্ছি, যেটা কখনো মনে মনে ছিল কিন্তু ভাবি নাই যে কখনো এটা বাস্তবায়িত হবে।
বারোটি গান নিয়ে সাজানো হয়েছে অ্যালবামটি। গানগুলোর বেশিরভাগই কাজ করা হয়েছে কানাডাতে। তাই কানাডা থেকে ঢাকার এই লম্বা সফরের ব্যাপারে জানতে চাইলে ব্যান্ডের সদস্যরা জানান,
খুব একটা টাফ না, মানে পৃথিবীর যেখানেই থাকি না কেন, কারণ ফার্স্ট অফ অল হচ্ছে খুব গ্লোবাল হয়ে গেছে এখন, সবখানেই আমাদের বাংলাদেশিরা আছে। আর তাছাড়া রেকর্ডিংয়ের যে যে অপশনগুলো এখন এখন you can do it at home.
আমরা সবাই যেহেতু একসাথে মিউজিক করে আসছি এবং এক বহু বছর ধরে মিউজিক করে আসছি, আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা সবচেয়ে মস্ত বড় আমাদের স্ট্রেংথ ছিল আর কি। সেভাবেই কিন্তু ড্রামসগুলো আমরা ঢাকায় করেছি, পারকাশন ঢাকায় করেছি, বাকি কাজগুলো আমরা নিজেদের হোম স্টুডিওতে করেছি। কিন্তু পরে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে এন্ড প্রোডাক্ট, যেটাকে বলি ফিনিশ প্রোডাক্ট, সেটা আমরা করেছি টরন্টোতে মিক্সিং মাস্টারিং ফেজ ওয়ান নামের স্টুডিওতে, একটা ওয়ার্ল্ডের one of the best studios in the world. সেখানে আমাদের বিদেশিদের সাথে কাজ করতে হয়েছে, তাদেরকে বোঝাতে হয়েছে আমাদের স্টাইল, আমাদের আমাদের এক্সপেকটেশনটা কি। সেটা ছিল আরেকটা নতুন একটা অভিজ্ঞতা। সে in fact that would have been the most challenging part.
অনুষ্ঠানটির এক পর্যায়ে প্রজেক্টরে উইনিং ব্যান্ডের বেশ কিছু নতুন মিউজিক ভিডিওর সাথে তাদের ব্যান্ডের প্রাক্তন ম্যানেজার সজলের প্রয়াত সন্তান সারারকে উৎসর্গ করে একটি গান প্রদর্শন করা হয়। গানটি চলাকালীন সময় চারিদিকে সবার মধ্যে আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। এরপর অ্যালবামের মোড়ক উন্মোচন করতে সেখানে ব্যান্ডের সদস্যদের সাথে আরও যোগ দেন ফুয়াদ নাসের বাবু, তপন চৌধুরী, আশিকুজ্জামান টুলু, অবস্কিউর ব্যান্ডের টিপু এবং তাদের উপস্থিতিতে ব্যান্ডের মোড়ক উন্মোচন করা হয়। নতুন এই অ্যালবাম নিয়ে আশাবাদী ব্যান্ডের সদস্যরা। তবে শ্রোতারা এই অ্যালবামের মাধ্যমে সেই পুরনো উইনিংকে ফিরে পাবে কি তা জানা যাবে সময় গেলে।
Fahimul Haque, Showbiz Tonight.
French.